নমস্কার বন্ধুরা, আমি SumitrarRannaghar থেকে বলছি। দেখুন আজকে আমি একটু অরোরের ডাল করব পেঁয়াজ রসুন দিয়ে। তো দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এতে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। যে ডালটার মধ্যে আমি কি কি দেবো আপনাদের দেখাই। দেবো হলুদ গুঁড়ো দিয়েছি, ওতে একটু ডালের সেদ্ধর জন্য দিই, তাও একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আমার হাতে তৈরি করা গরম মশলা, নুন, চিনি দেবো। আর দেবো টমেটো, আদা, রসুনকে কুচো করা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো প্রথমে প্রথমে আমি রসুনটা এতে দিয়ে দিলাম। রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে আগে তারপরে পেঁয়াজটা দেবো। দেখুন বন্ধুরা রসুনটা হয়ে গেছে, এবার কিন্তু আমি পেঁয়াজটা এতে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি টমেটো দেব আর আদা বাটাটা দেবো, মশলাগুলো দিয়ে দেবো। একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, পেঁয়াজটা না ভালো করে ভাজলে ভালো লাগে না। একটু পেঁয়াজটা ভেজে নিই, তারপরে এই মশলাগুলো বাকি সব দিয়ে দেবো। দেখুন বন্ধুরা এটা মশলাগুলো কিন্তু দেখুন সব ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার কিন্তু ডালটা আমি এতে ঢেলে দেব। এবার ডালটা আমি এতে ঢেলে দিলাম। একটুখানি চিনি দিয়ে দেবো, সামান্য একটুখানি চিনি দেবো। আর এই কাঁচা লঙ্কাগুলো যে কেটে রেখেছিলাম, এই কাঁচা লঙ্কাগুলো আমি এতে দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দেবো, টেস্টের জন্য একটু চিনি চাই, নাহলে ভালো লাগবে না। এই ডালটা আপনারা ঘরে বানিয়ে খাবেন, রুটি দিয়ে ভাত দিয়ে, আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা ভালো করে ফুট লেগে গেছে। এবার কিন্তু আমি এতে একটু ঘি, এটা কিন্তু অরহরের ডাল বন্ধুরা, বলতে ভুলে গেছিলাম, এটা কিন্তু অরহরের ডাল। এই দেখুন এটা হচ্ছে অরহরের ডাল, দেখতে পাচ্ছেন? ভালো করে সেদ্ধ করেছি বলে এই দেখুন এটা কিন্তু অরহরের ডাল। আপনারা এরমভাবে করে খাবেন। যদি কোনোদিন মনে করেন আজকে তরকারি করতে ভালো লাগছে না, এটা একটু ঘন ঘন করে করবেন, খুব ভালো লাগবে খেতে। এবার আমি এতে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। চামচেটা আমার ডুবে গেল, চামচেটা তুলে দিচ্ছি বন্ধুরা, চামচেটা দিতে গিয়ে ডুবে গেছে। তো দেখতে পেলেন এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি SumitrarRannaghar থেকেই বললাম, please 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 like share comment করবেন। নমস্কার বন্ধুরা।